ওনার যে কথা আর মার্কেটিং পলিসি আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে। লোক কেমন দুই লাইনে বলবেন, সে মানুষ হিসাবে কেমন?
পাঁচই আগস্টের পরে এখনো সে বর্তমান অবস্থান আছে।
আচ্ছা, এর চেয়ে ভালো উদাহরণ আর হতে পারে না।
লোক কেমন আপনি আপনারাই বুঝে নেন লোক।
সুন্দর একটা কথা বলছে।
আমার আছে তিনটে।
আপনার আর আমার প্রতিবেদন সারা বাংলাদেশের লোক সপ্তাহে দুইবার দেখে, আজকে একটু হ্যাঁ
আজকে প্রোগ্রাম করতে চাইছিলাম না, তারপরে করলাম যে মানুষ মেসেজ লেহে সেই লেহা লেহে ভয়েস দেয়,
অপেক্ষায় থাকে। আচ্ছা, আবার ভয়েস দেয়। আচ্ছা, একটু কাস্টমারদের সাথে আজকে কথা বলি।
কথা বলেন, সমস্যা নেই।
আজকে আর আপনার সাথে কথা বলার ইন্টারেস্ট আমার হচ্ছে না, আমি এত কাস্টমার আছে, একটু কথা বলি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দেই। শনিবারের প্রতিবেদন কিন্তু স্পেশাল প্রতিবেদন হয়, এই প্রতিবেদনে সব কোয়ালিটির গাভী থাকে। এই সপ্তাহে কাউন্সিলর ভাইয়ের নতুন কালেকশন দেখাবো, তবে দুঃখজনক হচ্ছে আজকে কাউন্সিলর ভাইয়ের কাছে গরু কম, কাস্টমার বেশি। যতগুলো গরু ছিল প্রায় অধিকাংশ গরুই কিন্তু বিক্রি হয়ে গেছে, যেগুলো বাকি আছে এগুলো জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং যেহেতু অধিক পরিমাণে গাভী আজকে বিক্রি হয়েছে, তো এই গাভীগুলো নিলে আসলে কাউন্সিলর ভাই কি কি সুযোগ সুবিধা দিবে বা কেমন লাভ করবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
ব্যবসা তো খুব করতেছেন। আচ্ছা, প্রচুর পরিমাণে কাস্টমার আছে আজকে, গরুর চেয়ে কাস্টমার বেশি।
আরও তিন গুণ কাস্টমার ও জায়গা জায়গা আছে,
আচ্ছা, বা চেয়ারও এত কিন্তু ম্যানেজ করা কঠিন হয়ে যাচ্ছে কাউন্সিলর ভাইয়ের জন্যই।
কঠিন
কতগুলো মাল বিক্রি হয়েছে আজকে সারাদিনে?
মাল। কালকের আজকে দিয়ে প্রায় পঁয়ত্রিশটা বিক্রি হয়েছে।
এই দুই দিনে মাথা নষ্ট তো ছিল।
হ্যাঁ, গরু ছিল পঞ্চাশ বাহান্নটা ছিল,
কালেকশন কত? আচ্ছা, এখন কিন্তু আজকের এই বছরের মধ্যে সবচেয়ে কম গরু আপনার।
কম গরু আর সবচেয়ে হচ্ছে কমা গরু এখন আজকে ধরো সব ভালো মুট গরু বিক্রি হয়ে গেছে
আচ্ছা, তাহলে তো যে গরুগুলো বিক্রি করছেন টুকটাক তো লাভ টাভ হয়েছে। এখন গরু দেখাবো কতগুলো, কেমন লাভে দেখাবো?
ইনশাল্লাহ। দেখান দশ পনেরোটা দেখান।
আচ্ছা, দশ পনেরোটা আছে বিক্রির উপযুক্ত।
জি আছে আছে, আর যে কটা আছে একবারে পানির দাম।
ছোট দামের গরু আছে, পানির দামের শরবত নাকি? কাউন্সিলর ভাই পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর। সর্বনিম্ন কেমন দামের গাভী আছে আজকে?
আজকে তো আকর্ষণ আছে, আছে উপরে আছে দুই লাখ আছে, বাচ্চা আমার আছে তিনটে।
আকর্ষণ আছে? উপরে কত দাম আছে? প্রবাসীর গরু আছে? আচ্ছা, একটু ভাই আপনার আর আমার প্রতিবেদন সারা বাংলাদেশের লোক সপ্তাহে দুইবার দেখে, আজকে একটু হ্যাঁ
আজকে প্রোগ্রাম করতে চাইছিলাম না, তারপরে করলাম যে মানুষ মেসেজ লেহে সেই লেহা লেহে ভয়েস দেয়,
অপেক্ষায় থাকে। আচ্ছা, আবার ভয়েস দেয়। আচ্ছা, একটু কাস্টমারদের সাথে আজকে কথা বলি।
কথা বলেন, সমস্যা নেই।
আজকে আর আপনার সাথে কথা বলার ইন্টারেস্ট আমার হচ্ছে না, আমি এত কাস্টমার আছে, একটু কথা বলি। ডান থেকে, আচ্ছা আমি বাম দিক থেকে মুরব্বীদের শুরু করব।
আরও ডবল কাস্টমার আছে। উসিয়ার বারো হাজার লাগবে, এক কথা সে সম্ভব না।
আচ্ছা, তাছাড়া সম্ভব না। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই আঙ্কেলকে অনেকেই চেনেন, উনি কিন্তু আমাদের হারোপাড়া থেকে প্রচুর পরিমাণে গরু কেনেন, বিশেষ করে কাউন্সিলর বাইরে এখান থেকে।
আমার ট্রেন নাই, অন্য
জি জি জি
আচ্ছা, আজকে কতগুলো গরু কেনা হয়েছে?
আজকে আমি দুইটা গরু আগে কিনছি, বুকিং দিয়েছিলাম তিন লক্ষ টাকা, আজকে নিতে আসছি।
হ্যাঁ, আচ্ছা, গরুগুলো ঠিকঠাক আছে?
আছে, আমি এখনও দেখিনি গরু আছে, গরু ঠিকঠাক আছে, উনি কথা নয় করে না।
আচ্ছা, কথা কি নয় ছয় করে? এর আগে তো বহুবার কিনছেন ওনার কাছে, লোক কেমন?
না না না, আমার গরু উনি খুব ভালো গরু দিচ্ছে, ভালো লোক ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে খুব সংক্ষেপে কথা বলবো সবার সাথেই। পাশের জনের কাছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজীব শেখ, আসি ঢাকা মুন্সিগঞ্জ থেকে।
আসছেন কোথা থেকে? ঢাকা মুন্সিগঞ্জ থেকে। আচ্ছা, পাশের জন ঢাকা মুন্সিগঞ্জ একসাথে আসছেন।
জি, ঢাকা মুন্সিগঞ্জ।
সালামু আলাইকুম ভাই, একটু জোরে কথা বলতে হবে, নইলে আমার উঠতে হবে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লিটন, সাতক্ষীরা থেকে।
লিটন ভাই, আসছেন কোথা থেকে? সাতক্ষীরা থেকে। আচ্ছা, গরু হইছে আপনাদের?
হ্যাঁ,
হইছে?
জি, আমি দুইটা নিছি।
আচ্ছা ভাই, দুইজন মিলে দুইটা নিছেন, আর আপনি পাঁচটা নিছে।
আমি পাঁচটা নিচ্ছি।
মাশাআল্লাহ, খামারি তো নাকি?
জি জি জি,
খামারে কতগুলো গরু আছে?
আরো পাঁচটা নেই।
আছে, গোটা বিশেষ আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই একদিন ওখানে যাব, ঠিক আছে? ভাইদের খামার আরো বড় হোক, দোয়া করি। আচ্ছা, আরো পাঁচটা কিনবেন ইচ্ছা আছে। কাউন্সিলর কেমন লোক?
আলহামদুলিল্লাহ।
আমাদের ভিডিও কি দেখেন ভাই?
আপনাদের ভিডিও দেখে আসছি, আসার পরে শুধু ওনার গরু তখন আসে নাই, ওয়েট করছি, ওনার গরু আসছে, ওনার কাছ থেকে নিচ্ছি।
আচ্ছা, বয়স যাচ্ছে কি? আচ্ছা
আশেপাশে সব জায়গায় ঘুরে ঘুরে দেখে এসে আবার ওনার কাছ থেকে গরু নিয়েছি।
আচ্ছা, সব ঘুরে এসে এখান থেকে হইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখান থেকে নেওয়ারই নিয়ত ছিল, কারণ ওনার যে কথা আর মার্কেটিং পলিসি আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে। লোক কেমন দুই লাইনে বলবেন, সে মানুষ হিসাবে কেমন?
পাঁচই আগস্টের পরে এখনো সে বর্তমান অবস্থান আছে।
আচ্ছা, এর চেয়ে ভালো উদাহরণ আর হতে পারে না।
লোক কেমন আপনি আপনারাই বুঝে নেন লোক।
সুন্দর একটা কথা বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম মারহাত আলী, বিবাহিতে।
আচ্ছা, আসছেন কোথা থেকে? বিবাড়িয়া।
জি আমি যশোর থেকে আসছি, আবুল কালাম আজাদ।
আচ্ছা, আপনি? আচ্ছা, আপনার নাম ভাই? আমাদের ভিডিওগুলো দেখেন তো নাকি?
জি, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, ভিডিও দেখেই আসছেন। গরু হয়েছে কি আপনাদের?
হ্যাঁ হয়েছে। জি, দুটো।
কয়টা গরু কিনছেন? দুইটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ের নাম?
আমার নাম আবদার হুসাইন, আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আচ্ছা, আসছেন কোথা থেকে? ব্রাহ্মণবাড়িয়া। মানে বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে কিন্তু আজকে লোক আসছে।
বিভিন্ন সব জাতের লোক আছে।
কয়টা গরু হয়েছে?
আমার তিনটা গরু হয়েছে।
তিনটা হয়েছে মাশাআল্লাহ। কেমন পর্তায় দেয় যে ভিডিওতে যেমন রেটে দেই, এই রেটটা কি বাস্তবে আসলেও দেয় নাকি বেশি নেয়?
জি জি, আলহামদুলিল্লাহ এই রেডি পাইছি, আর ওনার কথা কাজেও মিল
এই
ডিসকাউন্ট
পাইছি।
এবার লিখে শোনেন, এবার কয়টা লিখে শোনেন ভাই, মতিন ভাই?
দিছে? কয়টা কয়টা নিছেন ভাই?
দুটো।
আপনিও দুইটা নিছেন, আপনি কয়টা নিছেন?
আমরা তিন দুজনে তিন।
আচ্ছা, দুইজন একসাথে।
জি জি
আচ্ছা, তো মোটামুটি পর্তায় দেয় তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি পড়তে পারা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলতে হবে, অনুরোধ।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম অবিনাশ দাস, আসছি কৃষ্ণগঞ্জ অষ্টগ্রাম থানা থেকে।
আসছেন কোথা থেকে? আচ্ছা, গরু হইছে?
হ্যাঁ, গরু হয়েছে একটাই।
কয়টা হইছে? একটা নিছেন,
হ্যাঁ, আমি আসছিও বর্তমানে একটার জন্য, পরবর্তী সময়ে আরো পদক্ষেপ নেওয়ার জন্য।
আরো বেশি করে নিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার যে কমিশনার ভাই যে কথাবার্তা বলছে তা ঠিক আছে, কিন্তু আমি আমার বাইরের প্রবাসীর জন্য গরুটা নেওয়ার জন্য আসছি, কিন্তু উনি আমাদেরকে পাঁচ হাজার টাকা কমিশন হিসেবে দিয়ে দিচ্ছে।
কথা কাজে ঠিক মিল পাওয়া যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা শুধু কার জন্য ছাড় দিছে? প্রবাসীর, প্রবাসীর জন্য শুধু পাঁচ হাজার টাকা লেস করছে।
প্রবাসী
আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ আবু হুজাইফা, সাতক্ষীরা থেকে।
আচ্ছা, সাতক্ষীরার থেকে আসছেন।
জি আলহামদুলিল্লাহ, পাঁচটা করে, হ্যাঁ একসাথে পাঁচটা, হ্যাঁ আরো পাঁচটা কিনবো আগামীকাল।
গরু হয়েছে তো আপনাদের নাকি? একসাথে আরো পাঁচটা কিনবেন আপনারা? আচ্ছা, আপনি বলেন তো একটু কাউন্সিলর ভাইয়ের ব্যবহার সম্পর্কে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ব্যবহার অনেক ভালো, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, কাস্টমারদের কোনো মেসেজ দিবেন, তারা কি আসতে পারবে এখানে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
আচ্ছা, নিঃসন্দেহে আসতে পারবে, কোনো ভয়ভীতি আছে?
হ্যাঁ নিশ্চয়। না না ভাই, না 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 সেরকম কোনো এ নাই।
জোর জবরদস্তি করে পাওয়ার খাটায় যে কাউন্সিলর এরকম কিছু? আচ্ছা, লোক ভালো তো নাকি?
হ্যাঁ লোক ভালো।
আচ্ছা, তো সকলে ভালো থাকবেন, আমার জন্য ডকুমেন্ট আছে। আর একটা ছোট ভাই আসছিল গরু নেওয়ার জন্য, প্রবাসী, সে ভাইটা কই? আচ্ছা, ভিতরে আছে।
আছে ভিতরে শুয়ে।
তো এই যে এত লোক আসছে, আমি তো যতদূর জানি পঁচিশ থেকে তিরিশ জন আছে সর্বমোট, এনাদের থাকতে দিছেন কোথায়?
জি, সব আমার বাসায়।
আটতিছে।
হুম, সমস্যা নেই, ব্যবস্থা হবে।
আরো দশ বিশ জন আসলেও থাকার ব্যবস্থা আছে, কোনো ভয় নাই তো।
আমরা যদি রাস্তায় থাকি তারা রাস্তায় থাকে।
আচ্ছা, সুন্দর। তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, গাভীও কম আছে, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই, আজকে প্রতিবেদনের এইটাই সবচেয়ে বড় গরু নাকি?
জি, আজকে যে কটা গরু আছে সন্ধ্যার সময় আদা দিলাম, একশো টাকা লাভ নেবো না, জানি চালান দামে ব্যবসা যেটা হওয়ার হয়ে গেছে।
বিগ সাইজের একটা গাভী এটা। হ্যাঁ হ্যাঁ, সব কি চালান দামে হয়ে গেছে? আচ্ছা, এটা কিন্তু মখমল প্রিন্ট, সাদা কালোই, তবে প্রিন্ট হচ্ছে মখমল প্রিন্ট।
জি, দাঁত চারটে ছিল, ছয়টা হচ্ছে, নতুন ছয়টা খিল আছে।
দাঁত কয়টা? নতুন ছয় দাঁত, খিল আছে। দ্বিতীয়।
দ্বিতীয় এখনো বিশ দিন টাইম আছে।
আচ্ছা, সময় আছে কতদিন? যাবে যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ চলে যাবে নিঃসন্দেহে, নিশ্চিন্তায়, নির্ভাবনায় নাকি?
বা সারা বাংলাদেশ। জি, এই দেখেন,
কোনো টেনশন আছে এগুলো নিয়ে?
না
গাড়িতে বাচ্চার সম্ভাবনা আছে?
না না,
আচ্ছা, অনেকদিন বিশ, অনেকজন বিশ পঁচিশ দিন বলে, বাস্তবে আসলে গাড়িতে তুললে কিন্তু বাচ্চা হয়ে যায়। যাই হোক, এর বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধেও গ্যারান্টি।
গ্যারান্টি, দুধও গ্যারান্টি। জি, বিশ কেজি গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? বিশটা। দাম কত কাউন্সিলর ভাই?
আমি কিন্তু সব গরু দুধ গ্যারান্টি দেই না, দেই না।
আচ্ছা, জানা না থাকলে তো বা দ্বিতীয় রাউন্ড না হলে গ্যারান্টি হয় না। দাম কত?
এটার দাম দিবেন দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ।
জি,
গরু কিনলে বড় গরুতে আছে ডিসকাউন্ট ডবল, তাহলে দুইশো।
ডবল দুইশো, একশো টাকা কম নাই, কোনো সুযোগ নেই, চালান দাম।
ভাঙিয়ে বিক্রি করবেন না ভাই, আজকে কোনো সুযোগ নাই। এটা কি চালান দাম? চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি সুন্দর গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা দুই দাঁত, বাচ্চা মারা গেছে।
আচ্ছা, বাচ্চা নাই।
আমি বাচ্চা লাগা গরু বেছে না, আপনি ভালো জানেন।
আচ্ছা, এটা তো তাহলে লসের গরু।
তিনটে বাচ্চা মারা আছে আজকে, পঞ্চাশ গরুর মধ্যে তিনটে বাচ্চা মরছে।
আচ্ছা, এই তিনটা লসে যাবে,
যত টাকা লস হয় দিয়ে দিবেন, সমস্যা, কিন্তু বাচ্চা লাগাবো বাচ্চা লাগাবো।
তবে বাচ্চা লাগানো যাবে না। আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত প্রথম।
দুই দাঁত। প্রথম বাচ্চা ছিল, কিভাবে মারা গেল? হওয়ার সময় মারা গেছে।
পঞ্চাশটা গরু থাকলেই পারে একটা অসুখ বিসুখ দুটো হয়, এটা বলা যাবে না।
আচ্ছা, তো মোটামুটি এটার বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স ছিল তিন দিন,
তিন দিন। আজকে দিয়েও তিন দিন নাকি আজ সহ?
আজকে দিয়ে তিন দিন, কাঁচা বাচ্চা।
কাঁচা বাচ্চা কতবার করে টানতে হচ্ছে?
দিন মধ্যে চার পাঁচবার টানি ভাই।
হাত পানানোতে দহন করতে দিচ্ছে। দুই টানে পনেরোটা গ্যারান্টি আছে।
এই দেখেন পনেরো গ্যারান্টি।
দাম কত এটা কাউন্সিলর ভাই? একদম, এটা একদম, এমনি তো লসের গরু।
হ্যাঁ, একদম দেড়শো, একদম দেড়শো।
একশো পঞ্চাশ ফিক্সড।
হুম, দুইশো কিনা,
বাচ্চা থাকলে এগুলো কত বিক্রি হতো?
দুইশো বিশ।
আচ্ছা, এখন একশো পঞ্চাশ দাম, দুধ পনেরোটা।
বেশি হয়েছে নাকি?
আপনার তো এমনি লস, আর কি বলবো। একটু কমায় দেন, ভেঙে দেন, দেড়শো ভেঙে দেন, পাঁচ হাজার দেন আর দুই হাজার দেন, ভেঙে দেন।
হ্যাঁ,
দেন একটু ভাঙি, আমি দিয়ে দেবো।
দেন
বিসমিল্লাহ, একশো চল্লিশ একদম। পরের বিয়ে নিয়ে ইনশাল্লাহ এগুলো আড়াইশোর গরু হবে।
তিনশোর গরু।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই। ওয়েদার খারাপ, এর চেয়ে যদি আপনারা বাস্তবে আসেন ভিডিওতে চেয়ে গরু ভালো দেখা যাবে। এটা কি জাতের?
এটা জার্সি ফিজেন মিক্স,
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস আছে। দাঁত কয়টা?
দাঁত ছয়টা।
খিল আছে। এটা গাভীন না?
হ্যাঁ, খিলাস গাবিন, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা। কত মাসের গাভীন? কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে বারো দিন।
আরো বারো দিন।
জি, একশো একশো বার
বাটগুলো কিন্তু একশো একশো বাট। আচ্ছা, বাট জরায়ু বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি। বাচ্চা দেওয়াই নিতে চাইলে
সারা জীবনে তো সুযোগ আছে, একশো টাকা দিতে হবে না।
সুযোগ আছে। খাবার খরচও কিন্তু এক টাকাও দিতে হবে না। এগুলো কত লিটার গ্যারান্টি ভাই?
এটা পনেরো কেজি গ্যারান্টি সকাল বিকেল।
সকাল বিকাল। দাম কত এটার?
এটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি। আর এগুলোতে সিঙ্গেল ডিসকাউন্ট হবে না?
আছে।
কত টাকা আমি বলে দিচ্ছি, দশ হাজার, তাহলে একশো পঞ্চান্ন।
পঞ্চাশ পানির দাম, খুবই পানির দাম
পানির দাম, এগুলো পানির দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন কাউন্সিলর ভাই। এটাও কিন্তু একটা সুন্দর গরু, একশো একশো জাত।
একশো একশো জাত।
এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
এটাও গাভীন।
জি, চারটে।
আচ্ছা, এর দাঁত কয়টা? চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, কত নম্বর বাচ্চা? চার দাঁত হলেও কিন্তু গরু দ্বিতীয় রাউন্ডের গরু।
দ্বিতীয়।
আগের বিয়ের রেকর্ড জানেন?
দুধ আঠারো গ্যারান্টি, গ্যারান্টি।
আঠারোটা গ্যারান্টি, আগে যা হয়েছে হয়েছে, কেউ সন্দেহ করলে বাচ্চা দেওয়া হয়।
জানা গরু স্যার আমি গ্যারান্টি দেই না।
আচ্ছা, বাটটা একটু দেখি, একটু ক্যামেরাটা নিচে দেন, স্কোয়ার বাট, একটু জায়গাটাকে দেখান।
এই দেখেন, দেখছেন
একশো একশো গরু। আর কতদিন টাইম আছে বললেন? জার্নি করবে কি?
এখনো টাইম আছে পনেরো দিন, সারা বাংলাদেশ।
তাহলে তো আরামে জার্নি করবে। আর যারা বাচ্চা দেওয়া নিতে চায় সুযোগ আছে। দাম কত এটার?
এটার দাম একদম পঁয়ষট্টি, একদম
একশো পঁয়ষট্টি। এগুলো রেডি করবো কয় টাকা বিক্রি হবে ভাই?
একশো আশি।
সর্বনিম্ন নাকি?
হ্যাঁ,
এখন একশো পঁয়ষট্টি মাত্র। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু কফি কালার।
জার্সি ভাই,
আচ্ছা, জার্সি, ব্ল্যাক জার্সি।
Black jersey.
দাঁতে কয়টা?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, কিন্তু না দ্বিতীয়, দ্বিতীয়।
প্রথম বাচ্চা নাকি দ্বিতীয় বাচ্চা? আচ্ছা, চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
এই দেখেন জায়গা কত দেখেন, ও টাইম আছে না বাইশ দিন।
দেখান,
এই দেখেন একবার লোক কাগজ।
এগুলো ভরে যাবে ফ্যান কাগজের মতো। আচ্ছা, বাইশ দিন ফুল।
জার্সি
বাট জরায়ু আপনার, দুধ কার?
আমার, দুধও আমার,
দুধও আপনার। কত লিটার দুধের গ্যারান্টি আছে?
দুধ আঠারো কেজি লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি,
আচ্ছা, আঠারোটা লিখিত গ্যারান্টি, কেউ চাইলে চালানের পিছনে লিখে নিতে পারবে।
পিছনে লিখে দেবো, সমস্যা নেই।
দাম কত এটার?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাশি,
আর ডিসকাউন্ট আছে হচ্ছে সিঙ্গেল গরুতে, তাহলে একশো পঁচাত্তর এক দাম।
দশ হাজার দাম বেশি।
আচ্ছা, সত্তর এক দাম, দাম একটু বেশি হয়েছিল আপনার আপনার আইডিয়া অনুযায়ী, প্রতিদিন যেভাবে প্রতিবেদন করি।
হ্যাঁ,
একশো সত্তর এক দাম, কেউ চাইলে জোড়া ধরে নিতে পারেন। ছত্রিশ কেজি দুধ হবে আগেরটার এটা।
ছত্রিশ কেজি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন কাউন্সিলর ভাই, এটা কি জাতের?
এটা চেক গাপ ভাই।
চেক গাব, জার্সি।
হ্যাঁ, আমি কোনোদিন চেক গাপ করবো কিন্তু জীবনে প্রথম আমার।
আচ্ছা, আজকে প্রথম, আমি এত বছরের মধ্যে পাই নাই।
হ্যাঁ, ষাটে কিনেছি, দুই দাঁত
দাঁতে কয়টা? দুই দাঁত। আচ্ছা, এগুলো গরু আজকে নাই জন্য দেখাচ্ছি, না হলে কাউন্সিলর ভাইয়ের গোডাউনে থাকতো।
দেখাচ্ছে, কিন্তু আমার খামারে ছিল।
আচ্ছা, দুই দাঁত প্রথম না, প্রথম বাচ্চার দুধ আছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি হ্যাঁ, ছয় মাস।
কত মাসের গাভীন? ছয় মাস। চেক চলবে।
হ্যাঁ, চেক চলবে।
আচ্ছা, দুধ পাওয়া যাচ্ছে না এখন?
এখন আছে শেয়ার তিনিক আছে।
আচ্ছা, মানে ছেড়ে দেওয়া হচ্ছে দুধ।
হ্যাঁ, ছেড়ে দেওয়া হচ্ছে
আর এগুলো কাস্তিতে কত লিটার দুধ দিছে?
বারো কেজি।
গ্যারান্টি কত লিটার এখন? তিন কেজি গ্যারান্টি।
এখন এ পনেরো কেজি গ্যারান্টি,
এখন তো যে তিনটা আছে এই তিনটা গ্যারান্টি আছে।
চার কেজি চার কেজি।
আচ্ছা, আপনারা এটা দুধটা শুকাই দিবেন, এটা আপনার জন্য ভালো হবে। দাম কত এর? এর দাম কত?
হ্যাঁ দেন এগুলো আপনি দিয়ে দেন,
একদম না, আমার চেক গাব সম্পর্কে আমার কোনো আইডিয়া, আমি রেডি গাব আর হচ্ছে বাচ্চা সহ প্রতিবেদন করি তো।
এক লাখ তিরিশ দিয়ে দেন যান।
একশো তিরিশ ফিক্সড। না ঠিক আছে, দাম ঠিক আছে। এগুলো রেডির সময় কত দাম হবে?
আর প্রবাসী দিলে আর পাঁচ হাজার কম যান, পয়সার দাম দিলাম, চেক দিয়ে দেবো যান, সমস্যা নেই।
একশো পঁচিশ। চলেন আমরা পাশের গরুটা দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, সাদার অংশ বেশি, কি জাত?
এই গরুটা হলস্টেইন ফিজিয়ান,
আচ্ছা, গরুর গুমর আমি বলতেছি, তবে গরুটা কিন্তু একশো একশো গরু ভাই।
একশো একশো জাত, দুধও একশো একশো, কিন্তু বাঁট একটা কানা, এক বাট হালকা আসে,
আচ্ছা, এক বাট নষ্ট, একদমই দুধ আসে না, না? আচ্ছা, তার মানে নষ্টই আপনারা ধরেন, হালকার হিসাব করে লাভ নাই।
ধরেন এক পোয়া আসে,
আচ্ছা, এটা তিন বাটে তাহলে দুধ আছে।
তিন বাটে, তিন বাটে দুধ আছে আঠারো উনিশ কেজি।
এখন কি অবস্থায় আছে? বাচ্চা নাই?
আপনি দোয়া নেবেন না, বাচ্চা নেই, চেকও নাই।
বাচ্চা নাই, চেকও নাই। বাচ্চা মরছে কতদিন?
আজকে গরু বেঁচে আজ চোদ্দ দিন,
চোদ্দ দিন। তিন বাটে দুধ আছে আঠারো উনিশ।
আঠারো উনিশ কেজি, আঠারো কেজি ধরলেন।
আচ্ছা, এটাও লসের গরু, প্রেগনেন্ট কিনা ছিল নাকি?
হ্যাঁ প্রেগনেন্ট।
দাম কত এটার?
কষার দাম দেন,
গোস্ত আছে কয় মণ তাহলে বলে দেন?
তাও সাত মন আর সাড়ে সাত মন আছে।
সাত মণ ধরলে একশো পঁচাত্তর দাম আসে।
হুম, অত দরে লাগবে আপনার, আর কম ধরেন।
তাহলে কত দেবো আপনি বলেন, আপনি বলেন, তারপরে দেখি যে পর্তা হয়েছে কিনা, একবারে বলে দিবেন।
সাত মন মাংসের দাম ধরেন আপনি পঁচিশ হাজার টাকা ধরেন,
আমি তো মাংস পঁচিশ হাজার করে ধরলে সাত মণ মাংসের দাম আসে একশো পঁচাত্তর, তাহলে সাত বিশং কত?
বিশ হাজার ধরে ধরেন,
একশো চল্লিশ।
চল্লিশ, দেড়শো দিন যান,
একশো চল্লিশ দেবো। আচ্ছা, না একশো চল্লিশ আপনার মুখ থেকে বেরোয়েছে, একশো চল্লিশ কষাই দাম, দুধ ফ্রি।
কষাই দাম দুধ ফ্রি, আঠারো উনিশ
আঠারো উনিশ কেজি দুধ আছে। গরু যে আগে বুকিং দিবে গরু তার, কিন্তু বাট কিন্তু একটা নষ্ট। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven seven zero one two zero nine six three আছে।
এটা তিন মুহূর্তে আছে, আজকে আর কথা বলার সময় নাই, তো অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ বুধবারে বেশি করে কথা বলবো।
বুধবারে আবার মনে হয় না গরু নাই, সারা দিন গরু নাই, কালকে রাতেই কিন্তু গরু ঢুকবি, কালকে আসলে গরু পাবেন।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।